কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা নিরাময়ের জন্য মাত্র এক চা চামচ পরিমাণ কোষ্ঠক্লিন ভেষজ পাউডার এভাবে এক গ্লাস কুসুম গরম পানির সাথে গুলিয়ে আপনি রাতে সেবন করবেন। সকালবেলা দেখবেন যে বাথরুমে আপনার পেটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। এভাবে আপনি মাত্র কিছুদিন সেবন করেন, তারপরে দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন সম্পূর্ণ ভালো হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, কোনো ওষুধ বা মেডিসিনে কাজ হচ্ছে না, তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা আছে, তাদের গ্যাস্ট্রিকের সমস্যাও আছে। এই গ্যাস্ট্রিকের কারণেই বুকে জ্বালা পোড়া করে, টক ঢেকুর ওঠে, গ্যাসে পেটটা ফুলে থাকে, ক্ষুধা লাগে না, খেতে বসলেও পেট ভরে খাওয়া যায় না। এক তো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, দ্বিতীয় হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা। তাই কষা পায়খানা যাদের আছে বা যারা এই রোগে ভুক্তভোগী তারাই জানেন এটা যন্ত্রণা কেমন। দীর্ঘ সময় বাথরুমে বসে থাকতে হয়, জোরে কোদ দিয়ে বা চাপ দিয়ে পায়খানা করতে গিয়ে শক্ত মল বের হওয়ার সময় মলদ্বার ছিঁড়ে বা ফেটে গিয়ে অনেকে রক্ত বের হয় এবং দীর্ঘ সময় মলদ্বারে জ্বালা পোড়া করে। এই সমস্ত সমস্যাগুলো প্রথম দিন আপনি আমাদের এই কম্বো প্যাকেজটি সেবন করলেই খুব ভালো একটি পরিবর্তন লক্ষ্য করবেন। গ্যাস্ট্রিকের সমস্যাটা চলে যাবে প্রথম দিন থেকেই এবং এটি সেবন করলে সকালবেলায় খুব ন্যাচারালি একটা বাথরুমে বেগ আসবে আপনার। বাথরুমে খুব অল্প সময়ে আপনার পেটটা ক্লিয়ার হয়ে যাবে। বাথরুম করা নিয়ে কোনো টেনশনই করতে হবে না আপনার ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের এই কোষ্ঠক্লিন ভেষজ পাউডার এবং এটি অর্ডার করলে সাথে পাবেন সম্পূর্ণ ফ্রি গ্যাস্ট্রিক নির্মূলের জন্য একটি মেথি মিক্স ভেষজ পাউডার। এই পুরো প্যাকেজটির মূল্য মাত্র নয়শো নব্বই টাকা এবং সারা বাংলাদেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। তাই এটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।